আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আজকে ছিল মালয়েশিয়া শ্রমিক যাওয়ার শেষ দিন। এই শেষ দিনে অনেক কিছু হয়ে গেল। অনেকে তিন দিন যাবত এয়ারপোর্টের কাছাকাছি অবস্থান করতেছে শুধু যাওয়ার জন্য, কারণ অনেকে ছয় লাখ সাত লাখ টাকা করে এজেন্সিতে জমা দিয়ে রাখছে মালয়েশিয়া যাওয়ার জন্য। এখন টিকিট সংকটে অনেকে যেতে পারছিলেন না, পারেননি। আমার কাছে এমন দুইটা গ্রুপ কল দিছিল, এক গ্রুপের পঁয়তাল্লিশটা টিকিট লাগবে, আর একটা গ্রুপের দশটা টিকিট লাগবে। কিন্তু অনলাইনে আমি চেক দিয়ে দেখি মাত্র একটা টিকিট আছে। তা আমি যেই টিকিট আমি দেখলাম অনলাইনে ষাট হাজার টাকা, সেই টিকিট নাকি অনেকেই এক লক্ষ টাকা করে কিনেছে। মানে কি একটা, মানে জ্বরের সময় যে আম কুড়ানো, আম কুড়ানোর মতন কুড়ালো বিভিন্ন দালাল। এ নিয়ে বলার মতো কিছুই নাই। শুধু আমি বলবো যে আমাদের দেশে কোনো নীতি নেই, যে যেমনি পারো খাও দাও ঘুমাও, কোনো কথা নাই। আর প্রবাসীদের পক্ষ থেকে ওই নাই, সোজা কথা। এই যে মালয়েশিয়া প্রবাসী যারা যাবে, যারা লক্ষ লক্ষ টাকা দিয়ে বছর বছর ঘুরলো, এখন যেতে পারলো না টিকিটের অভাবে বা এজেন্সির গাফিলতির কারণে। এজেন্সির গাফিলতি তো, তারা কাস্টমার থেকে ছয় লাখ সাত লাখ টাকা নিয়েছে। এমনকি অনেকেই কাছে গতকাল রাত্রে ফিঙ্গার এজেন্সি বিএমইটি কাট করার জন্য, গতকাল রাত্রে এত টাকা নিয়েছিস, তোরা বিএমইটি কার্ড টার্গেট করে রাখবি না? এখন যখন মালয়েশিয়া সরকার থেকে বলছে আজকে শেষ দিন, তখন তারা ঝাঁপায় পড়ছে সবাই। অথচ এই লোকগুলো তারা অনেক আগেই পাঠিয়ে দিতে পারতো, বিভিন্ন কারণে গাফিলতি করেছে, ম্যান পাওয়ার কাট করা হয় নাই, কারো টিকিট হয় নাই, এই কারণে শত শত লোক আমার মনে হয় যেতে পারেনি। তো এই কলিং ভিসার মালয়েশিয়ার শেষ দিনে কে কে সিঙ্গাপুর যেতে, মালয়েশিয়া যেতে পারলেন, আবার কে কে যেতে পারলেন না, কি সমস্যা পড়লেন কমেন্টে জানাবেন। তাহলে হয়তো বা কর্তৃপক্ষ দিকগুলো দেখে হয়তো অ্যাকশন নিতে পারে। আসলে খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটে গেল মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে, আবার এটা বন্ধ হয়ে গেল। জানি না কবে আবার এটা খুলবে, কবে আমাদের বাংলাদেশের বাইরে মালয়েশিয়ায় কর্মসংস্থান করতে পারবে।